আজ থেকে প্রায় চারশো বছর আগের কথা। বাংলা তখন অবিভক্ত। ইছামতির ধারে বনগাঁয় সাত ভাইয়ের এক ডাকাত দল ছিল। চার ভাইয়ের নাম ছিল কালীচরণ, কালীপ্রসাদ, কালীকিঙ্কর, কালীপ্রসন্ন। এছাড়াও ছিল আরও তিনজন। তারা মাঝরাতে জঙ্গলের মাঝের বনকালীকে নরবলি দিয়ে ডাকাতি করতে বেরোতো। এরা সাধারণত বড়লোক জমিদারদের থেকে লুটে গ্রামের গরিব মানুষকে জিনিসপত্র বিলিয়ে দিত। যে সমস্ত জমিদার সুদের হারে টাকা খাটিয়ে চাষিদের পথে বসাতো, তাদের তুলে এনে নরবলি দিত এই সমস্ত ডাকাত দল। একবার তাদের খোঁজ আসে যশোরের এক জমিদার বাড়ির মন্দিরে অনেক গয়না রাখা আছে। সাত ভাই মিলে পৌঁছায় সেই যশোরে। তখন বাংলা অবিভক্ত। মন্দির লুট করে ফেরার পথে পিছন থেকে হঠাৎ একটি ডাক শুনতে পায়, এই তোরা চলে যাচ্ছিস, তোরা সব কিছু নিয়ে যাচ্ছিস, আমাকে নিবি না? তখন ডাকাতের সাত ভাই ঘুরে দেখে সেখানে কেউ নেই। তারা আবার বেরিয়ে যেতে যায়। তখন সামনে একটি সুন্দর মেয়ে সেখানে এসে হাজির হয়, বলে আমাকেও নিয়ে যা। তখন বলে তুমি কে মা? সাথে সাথে সেই সুন্দর মেয়ে রূপ বদলে হয়ে যায় মহাকালী। তিনি বলেন তোরা আমাকেও নিয়ে যা, আমি এখানে ভালো নেই। তখন সেই কালী মূর্তিটি নিয়ে সাত ভাই ডাকাত দল এসে পৌঁছায় ইছামতির ধারে সেই জঙ্গলে, যেখানে তারা মা বনকালীর পূজা করত, এবং সেই স্থানেই প্রতিষ্ঠা করেন কালী মূর্তিকে, তৈরি করেন পাকা মন্দির। সাত ডাকাতের ভাইয়ের তৈরি এই মন্দির, তাই এই মন্দিরের নাম সাত ভাই ডাকাত কালী মন্দির। এটি বনগাঁয় অবস্থিত। জয় মা ডাকাত কালী।